সোলার লাইট বিকল হওয়ার কারণে চরম ভোগান্তিতে ত্রিপুরা সোনামুড়ার মোহনভোগ ব্লকের অন্তর্গত কলমক্ষেত সহ বিভিন্ন গ্রামের মানুষজন। ত্রিপুরা সরকার বিকল্প বিদ্যুৎ ব্যবহারের জন্য মানুষকে উৎসাহিত করতে ত্রিপুরা সিপাহীজলা জেলা মোহনভোগ ব্লকের অন্তর্গত কলমক্ষেত, উরমাই, তেলকাজলা, ঘ্রান্তলি গ্রাম পঞ্চায়েত এবং দশরথবাড়ি এডিসি ভিলেজের অধিকাংশ জায়গায় সোলার লাইট লাগানো হলেও গত 6 মাস ধরে তা বিকল হয়ে রয়েছে বলে জানালেন গ্রামবাসীরা। সোলার লাইট বিকল হয়ে থাকার কারণে গ্রামের মানুষজন রাতের বেলায় অন্ধকারে চলাফেরা করছেন, নিরাপদভাবে রাস্তায় চলাচল করতে পারছে না গ্রামবাসীরা। গ্রামের বাজারগুলোতেও সোলার লাইট লাগানো হয়েছিল, কিন্তু সেগুলোও বিকল হয়ে পড়ায় অন্ধকারে ব্যবসা বাণিজ্য চালাতে হচ্ছে ব্যবসায়ীদের। বিকল সোলার লাইটগুলো সংস্কারের কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট দপ্তরের, অভিযোগ গ্রামবাসীদের। সাধারণ মানুষ বিকল সোলার লাইটগুলো সারাই করার জন্য বহুবার স্থানীয় বিজেপি নেতাদের কাছে গেলেও কাজের কাজ কিছুই হয়নি। ফলে ভোগান্তি বেড়েছে গ্রামের সাধারণ মানুষজনদের।
আপনার
আনোয়ার হোসেন।
এই জায়গাটার নাম কি?
কলমক্ষেত।
আপনার পিছনে যে একটা সোলার লাইট রয়েছে, এটা জ্বলেনি রাত্রে?
না না।
কতদিন ধরে এটা জ্বলছে না?
আজ এটা 4 মাস ধরে জ্বলে না।
তো আপনারা পঞ্চায়েতে জানাইছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতে জানাইছি।
কি কইছে এরা?
এরা কইছে আইবো, আইয়ে ঠিক করে দিব, গেলে দিয়ে কয়। এরপর প্রধানরও জানাইছি।
আচ্ছা, তো এভাবে পঞ্চায়েতে আপনি জানা মতন আর কোনো নষ্ট আসেনি?
আছে, প্রচুর আছে।
তো এই যে আজ 4 মাস ধরে এই সোলারটা নষ্ট হয়ে রইল, আপনাদের সুবিধার জন্য বসানো হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো আপনার সুবিধা লেগে বয়সে অন্ত জ্বলে না, এটা অন্ত নষ্ট হয়ে গেছে, এটা বন থেকে না না বন বালা।
Bureau report, PB news.